একশো পনেরো কিলোমিটার।
একশো পনেরো কিলোমিটার একটা লিথিয়াম ব্যাটারি, তাও আপনার প্রায় দেড় লাখ টাকা।
আচ্ছা, দেড় লাখ, একদম
সেখানে আপনি হয়তো ওয়ারেন্টি পাবেন বেশি তিন চার বছরের, কিন্তু আপনার যে মেন পারপাস, আপনি গাড়িটা নিয়ে দূরে যাবেন, আপনি কিভাবে যাবেন?
একদম একদম। অনেক বেশি আমরা জার্নিং করব এবং অনেক লং যেতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি ব্যাটারিটা কিন্তু তোমাদেরকে চার্জ করে দেবে। আচ্ছা, এই ব্যাটারিটা চার্জ করবে কি আর কি কোনো কাজ করবে? একদম একদম
নেই, লসটা আপনার। এবং আমরা চাইবো, মানে অনেক জায়গায় অনেকে দেখছি মানে হয়তো আন্ডার সেল করছেন, মানে আমরা তো বুঝতে পারছি না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা কি, এটা আপনাকে বুঝতে হবে যে আমরা কিন্তু আমাদের।
একদম লাগালে তোমরা কিন্তু অবশ্যই জার্নিং করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, একদম একদম।
আর আরেকটা কথা মিনান, আমি তোমার মাধ্যমে দর্শকদের বলে দিতে চাই যে যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা তো গাড়ি নিয়ে আসতে পারবেন না, আপনার এবারে জিরো হয়ে গেল, ব্যাটারিতে কিচ্ছু আর নেই, তখন আমি এটা ম্যানুয়ালি স্টার্ট করে নিতে পারবো।
আচ্ছা, একদম না, হ্যাঁ, কিচ্ছু নেই, একদম।
এর মধ্যে মোবিল থাকছে।
আচ্ছা,
আর এটা সব থেকে বড় কথা দেখো, আজকে তুমি এখানে ঘন্টায়
হ্যাঁ, আমরা একটাই আমাদের মধ্যে প্রশ্ন আসছে যে কিভাবে এক চার্জে আমরা অনেক জার্নিং করতে পারি ই রিক্সাতে। আমরা নর্মালি ই রিক্সাতে কতটা কতটা জার্নিং করতে পারি বন্ধুরা? যেটা মাত্র আশি বা একশো বা দেড়শো কিলোমিটার, তাই না? যেটা আমরা লিথিয়ামও যদি নিই বা যদি আমরা দেড়শো অ্যাম্পিয়ারও ব্যাটারি নিই, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কি করতে হয় যে একশো থেকে দেড়শো কিলোমিটার হাইয়েস্ট আমরা রান করতে পারি, তারপরে কিন্তু আর আমরা পারি না। তো এটাই ভাবছিলে যে কিভাবে আমরা আরো বাড়াবো। এছাড়া ই রিক্সাতে জেনারেটর, এই জেনারেটর লাগাবো কেন? হ্যাঁ, আজকে এই প্রশ্নটা নিয়ে কিন্তু আমাদের অনেক অনেকভাবে আমরা চিন্তিত যে কিভাবে আমরা একটু লং জার্নি করতে পারি। তো হ্যাঁ, সেটাই আজকে জানবার চেষ্টা করব, যেটা এই জেনারেটর। দেখো, প্রথমে তোমাদেরকে বলে রাখি, আমরা আগে এই জেনারেটরটা দেখতাম তিন কিলো ওয়াটের জেনারেটর একটি দেখতাম। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমি তোমাদেরকে বলছিলাম, যেটা অনেক বেশি আমরা জার্নিং করব এবং অনেক লং যেতে পারবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি ব্যাটারিটা কিন্তু তোমাদেরকে চার্জ করে দেবে। আচ্ছা, এই ব্যাটারিটা চার্জ করবে কি আর কি কোনো কাজ করবে না এই জেনারেটরে? এটাই তো আমাদেরকে প্রশ্ন। তবে হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এই জেনারেটরে কিন্তু কেবলমাত্র তোমাদের কিন্তু ব্যাটারিটাই চার্জ করবে। কখনো ভাববে না যে এটা দিলে আমার অটোমেটিকলি একটা e rickshaw চলবে। তবে কত কিলোমিটার চলতে পারে বিস্তারিত জানবো। তাকে কোথায়? কল্যাণীতে। হ্যাঁ, যেটা আমরা ভাবছিলাম ই রিক্সাতে জেনারেটর লাগাবো কেন, তবে ই রিক্সায় না, লোডারও তুমি কিন্তু লাগাতে পারো। যারা বিশেষ করে লোডার চালাচ্ছ তাদের কিন্তু খুবই সমস্যা আজকের দিনে দাঁড়িয়ে। লিথিয়াম নিচ্ছ, লিড অ্যাসিড ব্যাটারি নিচ্ছ, সেখানে কিন্তু যতই কোম্পানি ক্লেম করুক একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমার সত্যি খুব অসুবিধা হচ্ছে বলো তো। তোমার জন্য কিন্তু আমি চলে এসেছি খুব কষ্ট করেই আজকে কল্যাণীতে, সাথে কার সাথে বলে।
ভালো ভালো আছো
আচ্ছা, এ এর আগে তো আপনি একটা চকমা দিয়েছেন, আমরা এর আগের একটা ভিডিও তো দেখেছি যে।
হ্যাঁ, আমি এই বিষয়টা নিয়ে একটা কথা বলি যে আজকে আমরা সম্পূর্ণ একদম ইঞ্জিনের উপরই একটা ভিডিও করছি, এই কারণে মানুষের অনেক প্রশ্ন, অনেক কোয়ারিজ থাকে।
আচ্ছা আচ্ছা
একটা ব্যাটারি আপনি একটা ইলোডারে পাঁচটা ব্যাটারি লাগালেন, দেখা গেল আপনার ধরুন আমি কথার কথা বলছি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ব্যাটারি লাগলো।
আচ্ছা, একদম।
কোম্পানি বলছে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে, আমরা বলছি দু আড়াই বছর চলবে, কিন্তু দেখা গেলো আপনি মেনটেনেন্স করছেন না করছেন, এটা কমে যেতে পারে, এটা দেড় বছর দু বছর চললো।
একদম। একদম। একদম।
এবার আপনি একটা এত টাকা দামের একটা ইলোডার নিয়ে আপনি হয়তো রাস্তায় বেরিয়েছেন, আপনি বিজনেস পারপাসে অবশ্যই ব্যবহার করবেন।
হুম, একদম। একদম একদম একদম
আপনি যখন যাচ্ছেন দেখা গেল যে একশো কিলোমিটারের কাছাকাছি হয়ে গেল, আপনার গাড়ি ওইখানেই দাঁড়িয়ে যাবে, গাড়ি তো কোথাও যেতে পারবে না।
হুম, দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ,
এবার এই পরিস্থিতিতে আজকালকার মার্কেটে শুধু ব্যাটারি দিয়ে কিন্তু গাড়ি আপনি নিলে আপনারই লস হবে, আমাদের কিন্তু কোনো প্রবলেম নেই, লসটা আপনার।
একদম তাই, একদম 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 একদম
এবং আমরা চাই চাইবো মানে অনেক জায়গায় অনেকে দেখছি মানে হয়তো আন্ডার সেল করছেন, মানে আমরা তো বুঝতে পারছি না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা কি, এটা আপনাকে বুঝতে হবে যে আমরা কিন্তু আমাদের দামটা যে জায়গায় রেখেছি আমরা ইঞ্জিনটা সেই রকম ইঞ্জিনই আপনাদের প্রোভাইড করব, কেন যেটা যাতে আপনি সার্ভিসটা ভালো পান।
একদম। আচ্ছা। আচ্ছা, একদম।
সার্ভিসটা সবচেয়ে জরুরি, সার্ভিসটা ছাড়া তো আপনি ইঞ্জিনটা ব্যবহার করতে পারবেন না, কেন এখানে এই ইঞ্জিনে কোনো ওয়ারেন্টি থাকে না।
একদম একদম না, একদম না, একদম।
কিন্তু আমরা চালিয়ে চালিয়ে দু বছর তিন বছর দেখে আমরা এইটুকু বুঝতে পেরেছি যে এই ইঞ্জিনটায় অনেক ভালো আপনি কাজ পাবেন, সেই কারণে আমরা এই ইঞ্জিনটা ব্যবহার করছি।
একদম একদম। আচ্ছা, আমরা এখন এই সময় দাঁড়িয়ে আছি কল্যাণী এমডি এন্টারপ্রাইজে। এই এমডি এন্টারপ্রাইজে আমরা প্রথম দেখেছিলাম জেনারেটর, তো সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় কাছাকাছি দেড় লক্ষর ওপরে তোমরা ভিউ নিয়ে চলে গেছো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, thank you বলছি। সাথে আজকে আমাদের যে প্রশ্নটা ছিল, বারবার একটাই কথা বলছি, যেটা ই rickshaw তে জেনারেটর লাগাবো কেন? দেখো এইটাই দাদা বলছিল তোমাদেরকে, একটু ক্লিয়ার করি তোমাদেরকে। দেখো আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা একটি লিথিয়াম ব্যাটারিও নিই, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি পাবো আমরা? একশো থেকে একশো পনেরো কিলোমিটার।
একশো পনেরো কিলোমিটার একটা লিথিয়াম ব্যাটারি, তাও আপনার প্রায় দেড় লাখ টাকা।
আচ্ছা, দেড় লাখ, একদম
সেখানে আপনি হয়তো ওয়ারেন্টি পাবেন বেশি তিন চার বছরের, কিন্তু আপনার যে মেন পারপাস, আপনি গাড়িটা নিয়ে দূরে যাবেন, আপনি কিভাবে যাবেন?
একদম একদম। একদম।
একটা ব্যাটারি নিয়ে আপনি কত দূর যাবেন? খুব বেশি হলে একশো কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার যদি আপনি যান, তার বেশি যেতে পারবেন না।
একদম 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 না, একদম।
যে কোনো ব্যাটারিতেই আর সম্ভব নয়।
তুমি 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 ভাবছো যে কালকেই আমার ভাড়া নিয়ে যেতে হবে, কোথায়? যে তোমার বাড়ি থেকে দুশো কিলোমিটার, তো দুশো কিলোমিটারটা ভাড়াটা তুমি ছেড়ে ফেললে, ছেড়ে দিলে কেন? তুমি যেতে পারছো না, তাই না? তো আজকে আজকে তোমাকে বলছি, তুমি দুশো না, তুমি দুশো নয়, তুমি হাজার কিলোমিটার, তুমি দু হাজার কিলোমিটার কিন্তু এই জেনারেটর লাগালে চালা চালাতে পারবে বা যেতে পারবে। আচ্ছা, কেন যেতে পারবো? দেখো আমাদের নর্মালি কি হয়, একটা রিচার্জিং যদি সুবিধা থাকে বিশেষ করে গাড়িতে, সেখানে কিন্তু আমাদের কোথাও না কোথাও ভয় কিন্তু থাকে না।
কেন থাকে না? কারণ আমার রিচার্জিং আমি করতে পারবো যখনই আমার ব্যাটারিতে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের থেকে যখনই আমার টেন পার্সেন্টের ব্যাটারি দাঁড়িয়ে যাবে, এটা কিন্তু অটোমেটিকলি তোমার স্টার্ট হয়ে যাবে। সাথে ম্যানুয়াল স্টার্টিং তোমরা পেয়ে যাবে, এখান থেকে তোমরা ম্যানুয়াল স্টার্টিং স্টার্টিং পেয়ে যাচ্ছ।
এইখানে এখানে দেখো, এখানে ম্যানুয়াল স্টার্টিং আছে, এইখানে টোটাল প্যানেল বোর্ডটা রয়েছে, এখানে ম্যানুয়াল স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
যদি দেখা যায় যে আমার ব্যাটারি একবারে জিরো হয়ে গেল, ব্যাটারিতে কিচ্ছু আর নেই, তখন আমি এটা ম্যানুয়ালি স্টার্ট করে নিতে পারবো।
হ্যাঁ, কিচ্ছু নেই, একদম।
এর মধ্যে মোবিল থাকছে।
আচ্ছা,
আর এটা সব থেকে বড় কথা দেখো, আজকে তুমি এখানে ঘন্টায় সাতশো মতো তেল লাগে, সাতশো পেট্রোল লাগছে, সাতশো এম এল পেট্রোল লাগছে, এক ঘন্টা গাড়িটা চলবে।
মাত্র সাতশো তেল, একদম। আচ্ছা
আজকে রাস্তার মধ্যে হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে গেল, একটা রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেল, তুমি তখন কোথায় যাবে?
আচ্ছা, একদম,
আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এখনো সেই সিস্টেম হয়নি যে ইলোডার মাঝে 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 যে চার্জ দিতে পারবো।
যেখানে খুশি। আচ্ছা, হ্যাঁ, একদম
আমি কোথায় চার্জ দেবো, তো বিরাট বিপদে পড়ে যাবো।
একদম তাই।
তখন আমি এই ইঞ্জিনটাকে চালু করব। এই ইঞ্জিনটা চালু করার সাথে সাথে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে ব্যাটারিটা প্রায় অনেকটাই চার্জ হয়ে আসবে।
আচ্ছা,
আপনি যদি দু ঘন্টা আড়াই ঘন্টা চালান, মোটামুটি প্রায় চার্জ হয়ে যাবে।
একদম
আপনি যতদূর খুশি যান, মাঝে মাঝেই চালাবেন, যাবেন, কোনো প্রবলেম হবে না।
একদম।
ইঞ্জিনটা ঠিকঠাক ভাবে যত্ন করবেন, দীর্ঘদিন ইঞ্জিনটা আপনি সার্ভিস পাবেন, সেখানেও কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তো এটাতে আমরা মূল আমরা এটাতে মূল পাবো কি রিচার্জিং সিস্টেমটা আমরা পেয়ে যাবো এই জেনারেটরের মাধ্যম দিয়ে।
হ্যাঁ, আগে যেমন এটা তিন কিলো ছিল, আগে এটা তিন কিলো জেনারেটর ছিল, আমরা সেটাকে ইম্প্রোভাইজ করে এটাকে চার কিলো করেছি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, আরো ফাস্ট যাতে চার্জ হয়।
কিভাবে? একদম একদম। আচ্ছা, আরো আরো ফাস্ট যাতে চার্জ হয়।
এবং আমরা এর যে রেটটা, এই গাড়ির এই যে ইঞ্জিনটা, এটা টোটাল রেট আমরা রেখেছি পঁচিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা কিন্তু এখান থেকে কিছু কমাতে এই কারণে পারছি না, এটা একদম অরিজিনালি কোম্পানি থেকে আনা ব্র্যান্ডেড ইঞ্জিন, এটাকে আমরা কিছু কম করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আপনি হয়তো কোথাও কোথাও কমে পেতে পারেন, কিন্তু আমরা ব্র্যান্ডেড জিনিস এর কমে দিতে পারবো না।
আচ্ছা,
শুধু একটাই আমাদের থাকছে, সেটা হচ্ছে যদি Banglar MS paul চ্যানেল থেকে কেউ যদি আমাদের কাছে আসেন, তাহলে আমরা এখানে হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
একদম। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা হ্যাঁ, পঁচিশ হাজার টাকা কিভাবে সেটাও আমি তোমাদেরকে ক্লিয়ার করি কিভাবে। তুমি যদি এখানে এসে যেটা হচ্ছে স্টল করে নাও, সেক্ষেত্রে তুমি পঁচিশ হাজার টাকা পাচ্ছ। হ্যাঁ, ঠিকই শুনেছ। সাথে এই এই জেনারেটর নর্মালি তোমরা যদি কিনে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে ফিটিংস করো, তো কিভাবে করবে, অবশ্যই এখান থেকে তোমাদেরকে হেল্প করে দেবে। সাথে যদি শুধু এই জেনারেটর নাও, তো সেক্ষেত্রে দাম কত পড়বে? হ্যাঁ, পড়বে কত? বাইশ হাজার টাকা। তো সেখানে দাঁড়িয়ে আমার চ্যানেল দেখে তুমি যদি আসো মাত্র, হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে আশা করি পুরোটাই ক্লিয়ার করতে পারলাম কিভাবে দাম থেকে শুরু করে এভরিথিং এভরিথিংটাই আমরা জেনে গেলাম। এই বিশেষ করে জেনারেটর লাগালে কি পাবো। তবে বন্ধুরা অবশ্যই চলে আসো, যারা এই এইভাবে তোমরা ভুগছিলে যে কিভাবে করব, যতই তুমি ব্যাটারি নিচ্ছ লিথিয়াম এটা সেটা এইভাবে সেইভাবে কিছুতেই চার্জ মানে লং জার্নি করতে পারছিলে না, তো সেই জায়গা দাঁড়িয়ে অবশ্যই কিন্তু এই জেনারেটর লাগালে তোমরা কিন্তু অবশ্যই জার্নি করতে পারছো। হ্যাঁ বন্ধু, একদম একদম, হুম,
আর আর একটা কথা মিলান, আমি তোমার মাধ্যমে দর্শকদের বলে দিতে চাই যে যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা তো গাড়ি নিয়ে আসতে পারবেন না, আপনারা ইঞ্জিনটা নিয়ে যাবেন।
আচ্ছা, একদম না, আচ্ছা
এবার আমাদের এক্সপার্ট এখানে যিনি আছেন আপনাকে এখানে তো দেখিয়েই দেবেন, প্লাস আপনি যখন ওখানে গিয়ে গাড়িতে লাগাবেন ভিডিও কলের মাধ্যমে আপনাকে আমাদের তরফ থেকে একশো শতাংশ হেল্প করা হবে, যাতে আপনার কোনো প্রবলেমই না হয়।
আচ্ছা, হুম, একদম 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 একদম। তো বন্ধুরা, আশা করি পুরোটাই আজকে বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও সত্যি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও ছিল। তো যারা ভাবছিলে এই ধরনের কষ্টই ভুগছো, তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না, সাথে সাথে লাইক অবশ্যই করো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।